আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইল সুস্থ সবল আছে কিনা অথবা পেজ অথবা প্রোফাইলে কোনো ইস্যু আছে কিনা তা চারটি নিয়মে প্রতিদিন চেক করতে পারেন এবং এটা অবশ্যই করা উচিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকের ভিডিওতে দেখিয়ে দিব যারা কন্টেন্ট ক্রিয়েট করেন ফেসবুক পেজ অথবা প্রোফাইল থেকে, তাদের পেজটা সুরক্ষিত আছে কিনা, পেজে কোনো ধরনের ইস্যু আছে কিনা তা কিভাবে প্রতিদিন চেক করবেন এবং এই জিনিসগুলো চারভাবে চেক করা যায় এবং এভাবে যদি প্রতিদিন চেক করেন তাহলে আপনার ফেসবুক মনিটাইজেশনে কোনো ধরনের প্রবলেম আসবে না এবং আপনার পেজটা সব সময় সুরক্ষিত থাকবে, সুস্থ থাকবে। আর এই ভিডিও শেষে আমি একটি বুলেট টিপস আপনাদের দিব, যেটি দিয়ে ফেসবুকের যে কোনো ধরনের ইস্যু আপনারা সলভ করে নিতে পারেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ফেসবুক পেজ অথবা প্রোফাইলের ইস্যু চেক করার জন্য আপনাকে আপনার ফেসবুক অ্যাপসে চলে যেতে হবে। আমরা অ্যাপসে চলে যাওয়ার পর এখানে এই যে আপনার ছবির আইকনের উপর ক্লিক করে এই প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর আপনার এই যে শেষের দিকে এই যে আপনার যে মনিটাইজেশন, আমি এখানে একটু মার্ক করে দেখাই দিই। এখানে যে এই মনিটাইজেশন অপশনটা আছে আপনাকে এখানে ক্লিক করতে হবে। মনিটাইজেশনে ক্লিক করলেন, ক্লিক করার পর আপনাকে এখানে দুটি অপশন চলে আসবে। একটা হচ্ছে এই যে পেজ স্ট্যাটাস, পেজ স্ট্যাটাস, এই পেজ স্ট্যাটাস অপশনে আপনি ক্লিক করবেন। পেজ স্ট্যাটাস অপশনে যখন ক্লিক করবেন তখন এখানে দুইটা জিনিস আপনার সামনে শো করবে। একটি হচ্ছে রিকমেন্ডেশন এবং আরেকটা হচ্ছে মনিটাইজেশন। যদিও এখনও আমার এই পেজে মনিটাইজেশন হয়নি, তো আমরা রিকমেন্ডেশনটা চেক করব যে রিকমেন্ডেশনটা ঠিক আছে কি না। তো এর জন্য আপনাকে এই রিকমেন্ডেশনে ক্লিক করার পর এখানে দেখুন এই যে আপনার এই যে এই জায়গায় যে অপশনটা আছে এই অপশনটাই স্টার এবং এই লেখাটা, এখানে যে লেখাটা আছে এই লেখাটা কিন্তু ঠিক আছে, রিকমেন্ডেবল, মানে আপনার এটা রিকমেন্ডেড রিকমেন্ডেবল লেখা আছে। এটা যদি আনরিকমেন্ডেবল লেখা থাকতো সেক্ষেত্রে আপনার পেজে কোনো সমস্যা থাকতো। এখানে লেখা আছে we are helping you grow your audience because page likes yours bring people together, your page is now in list where we suggest suggest page to new people. মানে আপনার পেজটা ফেসবুক নিজে থেকেই নতুন নতুন ইউজারদের সামনে তুলে ধরবে, সেই জিনিসটাই এখানে বলা হয়েছে। তারপর এখানে আরেকটি অপশন নিচে দেখাচ্ছে পেজ স্ট্যাটাস। আপনি এই পেজ স্ট্যাটাসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি যে জিনিসটা দেখতে পারবেন, এই যে ব্লু টিক মার্ক, এখানে একটি এই যে ব্লু টিক মার্ক, এই ব্লু টিক মার্কটা দেখতেছেন, তার মানে আপনার পেজটি ঠিক আছে। এবং এখানে আর একটি লেখা দেখুন এই জায়গায় page has page has no issue, অর্থাৎ আপনার পেজে কোনো ধরনের ইস্যু নাই। এই দুইটা জিনিস চেক করার পর আপনাকে চলে যেতে হবে আরও দুইটা জিনিস মানে দেখতে হবে যে ওই ওই জায়গায় কোনো ধরনের ইস্যু আছে কিনা, অর্থাৎ আপনি কোনো ছবি অথবা কোনো ভিডিও অথবা কোনো ভিডিও শেয়ার করেছেন সেটাতে কোনো কপিরাইট আছে কিনা। এবং ফেসবুকের কমন একটা ব্যাপার হচ্ছে মানুষ একটা পোস্টে দেখা যাচ্ছে মানুষ কিন্তু আপনার পোস্টে ইয়া করে যে রিপোর্ট করে, এই রিপোর্ট অপশনে যেতে হবে। এটা করার জন্য আপনাকে এই যে লেফট সাইডে লেফট সাইডে যে প্রোফাইল আইকনটা আছে, সরি এখানে আপনার এই যে রেকর্ডিংয়ের সমস্যা হচ্ছে, অর্থাৎ এখানে যে প্রোফাইল আইকনটা আছে এই জায়গায় আপনাকে ক্লিক করতে হবে। আমরা ওখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আমরা এই যে সেটিংস হেল্প অ্যান্ড সাপোর্ট, আমরা যে এই যে হেল্প অ্যান্ড সাপোর্টটা অপশনটা দেখতে পাচ্ছেন, এই হেল্প অ্যান্ড সাপোর্ট এখানে ক্লিক করবেন। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পর আপনি এখানে দেখবেন যে এখানে আর একটা অপশন দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার সাপোর্ট ইনবক্স। এই যে সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্সে আপনি ক্লিক করবেন। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পর এখানে এই যে your alerts যে অপশনটা আছে, ইয়োর অ্যালার্টসে চলে যাবেন, ইয়োর অ্যালার্টসে চলে যাবেন, অর্থাৎ I mean এই যে ইয়োর অ্যালার্টসে চলে যাবেন। ইয়োর অ্যালার্টসে যাওয়ার পর আপনি ওখানে দেখবেন, এই দেখুন এখানে ইয়োর অ্যালার্টসে ক্লিক করার পর এখানে দেখাচ্ছে যে your profile অথবা your page has no violation. তারপর হচ্ছে আপনি চতুর্থ যে কাজটা করবেন, রিপোর্ট অ্যাবাউট আদার্স, যে আপনার পেজ অথবা প্রোফাইলে কেউ রিপোর্ট করেছে কিনা তা এখান থেকে আবার দেখতে পারবেন। এই যে আপনার প্রোফাইল অথবা পেজে কেউ কোনো ধরনের রিপোর্ট করেনি। এই চারটা জিনিস আপনি যদি ফেসবুকে নিয়মিত কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি এই চারটা জিনিস প্রতিদিন চেক করবেন। দেখা যাচ্ছে আপনি অ্যাডস অন রিলস অথবা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুকের মনিটাইজেশনটা চলে যাবে। ভিডিও শেষে যে বুলেট টিপসটা আপনাদেরকে দেওয়ার কথা ছিল এই সেটি এখন আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমি একটি মেইল অ্যাড্রেস দিয়ে দিব যেটার মাধ্যমে আপনারা ফেসবুকে সরাসরি মেইল করতে পারবেন। আর একটু ক্লিয়ার করে বলি, অর্থাৎ যে ফেসবুক মানে অ্যাকাউন্টটি আপনি খুলেছেন সেটা যদি মেইল দিয়ে খুলে থাকেন তাহলে ওই মেইল থেকে আপনি ফেসবুককে আপনার যে কোনো প্রবলেম নিয়ে, যে কোনো ইস্যু নিয়ে সরাসরি মেইল করতে পারেন। এবং এই মেইল অ্যাড্রেসটা অনেক ফেসবুক ইউজারই জানে না, এবং ওখানে যদি আপনি স্ক্রিনশট অথবা ইমেজ যে প্রবলেমটা হয়েছে সেটা দিয়ে যদি তাদেরকে প্রুফ সহ মেইল করেন, সেক্ষেত্রে সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার প্রবলেমটা সলভ হয়ে যাবে। এবং এই যে চারটি জিনিস আমি ভিডিওতে দেখিয়ে দিলাম, আপনারা অবশ্যই অবশ্যই এই চারটা জিনিস যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তারা অবশ্যই অবশ্যই প্রতিদিন আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে চেক করবেন কোনো ধরনের ভায়োলেশন অথবা কোনো ধরনের ইস্যু আছে কিনা, তাহলে আপনার পেজটা আজীবন সুরক্ষিত থাকবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের সামান্যতম ভালো লাগে তাহলে আপনাদেরকে অনুরোধ করছি আমার ইউটিউব চ্যানেল গো ইজি ওয়েকে সাবস্ক্রাইব করার জন্য এবং আমার ফেসবুক পেজ Golam Hossain সবুজকে ফলো করার জন্য। ধন্যবাদ সবাইকে। আগামী ভিডিওতে পুনরায় দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।